এনজয় করি সবাই, সুখের ছুরি দুঃখ করবে জবাই।
শাকিব খানের বরবাদ সিনেমার নাম পরিবর্তন করা হবে। শাকিব খানের বরবাদ সিনেমার নাম পরিবর্তন করা হবে, এটা নিয়ে অনেক গুঞ্জন আমরা শুনতে পাচ্ছি, কিন্তু এটাই ফাইনালি শাকিব খানের বরবাদ সিনেমার নাম পরিবর্তন হবে। সো যাই হোক, শাকিব খানের বরবাদ সিনেমাটি চেঞ্জ হোক বা নাই হোক এটা নিয়ে মাথা ব্যথা নয়, কিন্তু এটা আপনাদেরকে একশো পার্সেন্টের মাঝে আশি পার্সেন্ট আমি কনফার্ম দিয়ে বলতে পারি পরিবর্তন করা হবে বরবাদ সিনেমার নাম। সো এই নামের যে একটি সিনেমা হওয়ার কথা রয়েছে, এখন পর্যন্ত কোনো ফাইনাল ঘোষণা আমরা পাই নাই। তারপরেও যেটা আমরা কানেক্ট করতে পেরেছি, অজানা তথ্য আমরা নিয়ে আসছি। শাকিব খানের শাকিব খানের এই সিনেমাটি প্রায় বিশ কোটি টাকা দিয়ে সিনেমা নির্মাণ করা হবে। শাকিব খানের যে বরবাদ সিনেমাটার নাম, এটা বিশ কোটি টাকা দিয়ে নির্মাণ করা হবে। আমাদের মেহেদী হাসান হৃদয় ভাইয়া আমাদেরকে একটি কথা জানিয়েছেন, এত বিগ একটি চমক থাকবে, এমনকি প্রিয়তমা, এমনকি রাজকুমার, তারপরে তুফানকে ছাড়িয়ে যাওয়ার মতো একটা সিনেমা অ্যাকশনে ভরপুর থাকবে এই বরবাদ সিনেমাতে। বরবাদ সিনেমাতে যেই লেভেলের স্ট্রাগলিটি করবে বা যে অ্যাকশনগুলো থাকবে সেটা দুর্দান্ত থাকবে তুফানের চাইতে। তাহলে আপনারা বুঝেন, তুফানের চাইতে যদি বিগ একটা চমক থাকে তাহলে কেমন সিনেমা হতে যাচ্ছে। জানুয়ারির মাসেই শুটিংয়ে অংশগ্রহণ নেবে আমাদের শাকিব খান, এটাই আমরা মিডিয়া পাড়াতে ঘুরপাক খেয়ে শুধু এটাই আমরা জানতে পারছি। জানুয়ারির মাসে শুটিংয়ে অংশগ্রহণ করবে শাকিব খান। শাকিব খান দেশে আসতে পারছে না ভিসা জটিলতার কারণে, এর জন্য সিনেমার নির্মাতা মেহেদী হাসান হৃদয় ফাইনাল ডিসিশন নিতে পারছে না। সো এতটুকুই আনুমানিক করা যেতে আনুমানিক করতে পেরেছি আমরা, জানুয়ারির মাসে শুটিংয়ে অংশগ্রহণ নেবে আমাদের শাকিব খান। সো এতে আপনারা কেমন এক্সাইটেড, আপনারা এই বিষয়টি বলবেন। আর এখন পর্যন্ত দেখেন সিনেমার কোনো পোস্টার আসে নাই। নেটিজেনরা, সাকিবিয়ানরা যেভাবে ফ্যানমেড পোস্টার তৈরি করছে বরবাদ সিনেমার, সেটা দুর্দান্ত লেভেলের। যাই হোক বন্ধুরা, আপনারা বরবাদ সিনেমা নিয়ে কেমন ফিল করছেন বা কেমন হবে, রায়হান রাফির চাইতে কি বিগ একটি ধামাকা দেবে আমাদের এই মেহেদী হাসান হৃদয়, আপনারা কমেন্টে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।